আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে আমি শোনাবো হযরত আইয়ুব আলাইহিস সালামের জীবন কাহিনীর সম্পর্কে একটি পুঁথি। পুঁথি পাঠক আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, বাংলাদেশ টেলিভিশন এবং আবৃত্তি শিল্পী। আয় আয় শূন্য রে খোদার বান্দা এই দুনিয়ার দাম, আরব দেশের বাদশা ছিল আইয়ুব নবীর নাম। লক্ষ লক্ষ দাস দাসী ছিল বালাখানা, তবুও জানত নবী দুনিয়া হয় মুসাফির খানা। আয় আয় ধনরত্ন মণি মুক্তা ছিল দালান কোঠা, চারটি বিবি তিনটি কন্যা ষাটটি ছিল বেটা। এক দিলে জানত নবী সবই আল্লাহর দান, এই দুনিয়ার মা বাদশা কেবল মালিক সোবাহান। আয় আয় এক দিলে জানত নবী সবই আল্লাহর দান, এই দুনিয়ার বাদশা কেবল মালিক সোবাহান। আয় আয় নিজ দেহে খাটিয়া নবী করত সংসারের কাম, প্রাণ খুলিয়া নিত নবী শুধু আল্লাহর নাম। বাপকে বা ছোট কে বা বড় কারবা জমিদারি, ধন সম্পত্তি পাইয়া নবী ভুলে নাই আল্লাহর বন্দেগিরি। আইয়ুব নবী কিন্তু অনেক ধনী ছিলেন, অনেক বড়, মানে সমগ্র আরবের ধনাঢ্য এক বাদশা ছিলেন, কিন্তু তিনি একদিনের জন্য কিন্তু আল্লাহকে ভুলে নাই। আয় আয় ফেরেশতারা কান্দিয়া কয় আল্লাহর দরগায়, বলো কে বা প্রিয় তোমার সারা দুনিয়ায়। একদিন ফেরেশতারা কান্দিয়া বলতেছে যে আল্লাহ বলেন সারা দুনিয়ায় আপনার শ্রেষ্ঠ ভক্তকে, প্রিয় বান্দাকে। আল্লাহ বলেন ও ফেরেশতা এই দুনিয়ার দাম, সবার চাইতে শ্রেষ্ঠ ভক্ত আইয়ুব নবীর নাম। এই কথা শুনিয়া সকল ফেরেশতারা আনন্দিত হইল, পাপিষ্ঠ ইবলিশ ও শয়তান জ্বলিয়া উঠিল। ইবলিশে কেন হয়ে আল্লাহ ধনরত্ন বাদশাগিরি দান করেছেন যারে, আইয়ুব নবী আপনার নামটি জপে সেই খাতিরে। আল্লাহ বলেন ও ইবলিশ আমার ভক্ত যারা, বাদশাগিরি পাইয়াও আমার নাম বলে না তারা। তোমার যদি না হয় বিশ্বাস পরীক্ষাটা করো, এতে কো বলিয়া আদেশ দিলেন ইবলিশের উপর। আয় আয় হুকুম ভাইয়া ইবলিশ শয়তান কিবা কর্ম করে, দশ হাজার ঘোড়া নবীর বজ্র দিয়া মারে। পাঁচ হাজার গরু ছিল চার হাজার ওট, পাপিষ্ঠ ইবলিশ শয়তান সব করিল লুট।
ধন রত্ন পয়সা কড়ি ভান্ডারে যাচ্ছিল, এক রাত্রে আগুন দিয়া সব ছাই করিয়া দিল। হঠাৎ করে সেই দেশে এমন বন্যা হইল, মাঠে যত ফসল ছিল তলাইয়া গেল। প্রজারা কান্দিয়া ধরে না আইয়ুব নবীর প্রায়, খাদ্য ছাড়া বলে আমার পুত্র মারা যায়। আর আইয়ুব নবী বলে, বাইরে তোমরা ধৈর্য ধরো, যার নামে ব্যাধি সারে তার নামটি ধরো। আইয়ুব নবী বলতেছে, ভাইরা আপনারা ধৈর্য ধরেন, যার নামে ব্যাধিটি সারবে তার নামটি বেশি বেশি করে ডাকেন। দমে দমে ডাকো তারে হয় না যেন ভুল, অকুল দরিয়ায় আল্লাহ লাগাইবে কুল। খাস দিলে আইয়ুব নবী জপে আল্লাহর নাম, শয়তানে কয় পূর্ণ হয় না আমার মনস্কাম। শয়তানের চক্রান্তে আদম বেহেশত থেকে সরে, শয়তানের চক্রান্তে হাবিল কাবিলকে মারে। শয়তানের চক্রান্তে নবী ইব্রাহিম খলিল, নমরুদ তারে অগ্নিকুণ্ডে মারিল যেদিন। আইয়ুব নবীর পুত্র কন্যা মুক্তব খানায় পড়ে, তাই দেখিয়া ইবলিশ একদিন ফন্দি যুক্তি করে। হঠাৎ একদিন সেই মুক্তাবের ছাদ ভাঙিয়া দিল, আইয়ুব নবীর ষাটটি পুত্র আর তিনটি কন্যা মারা গেল। কি করুণ কাহিনী দেখছেন? তাতে অনায় আইয়ুব নবী দুঃখ নাহি পাইল, বলে আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা না নড়িল। কত মানে আল্লাহর প্রতি কত বিশ্বাস যে আমার ছেলে সন্তান মারা গেছে, এগুলো আল্লাহর হুকুমে মরছে। তাতে অনা আইয়ুব নবী ভুলে আল্লাহর নাম, ইবলিশে কয় পূর্ণ হয় না আমার মনস্কাম। খোদার বান্দা আইয়ুব নবী একদিন নামাজ পড়তেছিল, হঠাৎ দেখেন পা তাহার ফুটিয়া ফুলিয়া উঠিল। খোদার বান্দা আইয়ুব নবী একদিন নামাজ পড়তেছিল, হঠাৎ দেখেন পাও দুটি তার ফুলিয়া উঠিল। দেখিতে দেখিতে সেই ফুলা বাড়িতে লাগিল, সর্বঙ্গে সেই ফুলা গায়ে পরিণত হইল। দিনে দিনে সেই গাও উঠিল পচিয়া, তবুও আল্লাহর নবী আল্লাহর ধ্যানে থাকে যে ডুবিয়া। আরে দিনে দিনে সেই ঘাও উঠে যে পচিয়া, তবুও আল্লাহর নবী আল্লাহর ধ্যানে থাকে যে ডুবিয়া।
পচিয়া গলিয়া শরীরে বাসা বান্ধিল যে কীরা, দুর্গন্ধে তাই নবীর দিকে কেউ না চাহি ফিরা। আইয়ুব নবী বলে, বাইরা চিন্তার কারণ নাই, তোমরা ভালো থাকো আমরা দেশ ছাড়িয়া যাই। দাসে দাসী যত ছিল ফালাইয়া গেল, সোনার রাজ্য নবীর কি বা দশা হইল। তিনটি বিবি যুক্তি করে গেল বাবার বাড়ি, এক রহিমা করতে লাগলো স্বামীর বন্দেগিরি। নবী বলেন, রহিমা গো কেন কষ্ট পাও, কাছে থাকলে কষ্ট পাইবা, বাবার বাড়ি যাও। রহিমা গণ গো স্বামী কি শুনাইলা তুমি, তোমারে করিতে সেবা যে জন্ম দিলাম আমি। রহিমা গো গো স্বামী বলি বিনয় করে, রোগ মুক্তি দিতে ডাকেন আল্লাহকে হৃদয় ভরে। নবী বলেন, ও রহিমা বলি যে তোমারে, কত যে পাপ করেছি আমি খোদার দরবারে। সুখে থাকলে যদি তার নাম না জানা থাকে, আল্লাহকে স্মরণ করে মানুষ রোগ বৃদ্ধির কারণে। নবীকে লইয়া বিবি দেশ ছাড়িয়া গেল, সেই দুঃখে গাছের পাতা জড়িয়া পড়িল। গহীন জঙ্গলে একটা ঘর তৈরি করে, রহিমা তার স্বামীর সেবা করে ধৈর্য ধরে। সেই দুঃখে গাছের পাতা ঝরিয়া পড়িল। কি করুণ কাহিনী দেখছেন? আয় আয় এক সকালে রহিমা তার নগরীতে যায়, দুঃখিনী নারীর মতো ঘুরিয়া বেড়ায়। যাতা ঘুরাইয়া বিবি মজুরি না পায়, অসুস্থ স্বামীরে খাওয়ায় নিজে নাহি খায়। এমনি কইরা কয়েকটা দিন গুজারিয়া যায়, নতুন বিপদ হইল নাজিল কি করিব হায়। যেই নগরে রহিমা তার মজুরি খাটিত, সেই নগরে ইবলিশ শয়তান হইল উপনীত। ইবলিশ শয়তান গিয়া বলে, কর্তা রমণী রে, রহিমা আসিলে তার মজুরির কারণে। মজুরি চাহিলে বিবি তোমার কাছে, তাহার মাথার চুল কাটিয়া কিছু চাউল দিও তারে। পরদিন সেই রহিমা তার সেই নগরীতে যায়, শয়তানের চক্রান্তে কেহ মজুরি না দেয়।
হ্যাঁ, আচ্ছা। অবশেষে ধরল বিবি এক রমণীর পায়, বলে মুষ্টি চাউল না দিলে স্বামী মারা যায়। কি করুণ কাহিনী। শয়তানের চক্রান্তে সে যে বলে রহিমারে, তোমার মাথা চুল কাটিয়া দিলে কিছু চাউল দিব তারে। রহিমা কন গো বইন ধরি তোমার পাও, চুলের বদলে আমার দেহের মাংস কেটে নাও। কি করুণ কাহিনী দেখছেন? মানে এক রমণী শর্ত দিল যে আপনার মাথা চুল কেটে দিলে আমি আপনাকে কিছু চাউল ডাউল দিব। আচ্ছা, সেই রমণী বলে রহিমারে আমার কথা ভাবো, তোমার গায়ের মাংস নিয়া কি রান্ধিয়া খাইব, তোমার মাথার চুল কাটিয়া যদি না দাও আমারে, সেথা ইচ্ছা চলিয়া যাও বলি যে তোমারে। আয় আয় কান্দিয়া রহিমা কয় ওগো মালিক সাই, আমার মাথার চুল কাটিয়া স্বামীরে বাঁচাই, আমার মাথার চুল দাঁড়িয়া আমার মালিকগণ নামাজে উঠিয়া বসে নামাজে দে মন। এ ভাবিয়া রহিমা তার চুল কাটিয়া দিল, স্বামীর জন্য চাউল ডাউল অঞ্চলে বান্ধিল। কোথায় বানলো? আঁচলে বানলো। স্বামীর জন্য চাউল ডাউল নিল, মাথা চুল কাটিয়ে অসুস্থ স্বামীর জন্য। হ্যাঁ, এমন সময় ইবলিস শয়তান করিয়া গমন, আইয়ুব নবীর কাছে গিয়া করিল দর্শন। ইবলিশে কয় ওগো নবী তোমারে জানাই, রহিমার গুণের কথা আপনার জানা নাই। খানার জন্য রহিমা আজ এক বাড়িতে চুরি করে, তাহার মাথার চুল কাটিয়া দিছে গৃহস্থে ঘরে। এই বলিয়া ইবলিস শয়তান ফালাইয়া গেল। এমন সময় রহিমা তার ঘরে ফিরে এলো। আইয়ুব নবী বলে ওগো প্রাণের রহিমা, আজকে আমি কি শুনিলাম তোমার চুরির ঘটনা। স্বামী তো স্ত্রীকে বলতেই পারে, ঠিক না? শয়তানের চক্রান্তে আহ বলতেছে যে তুমি কি চুরি করছো আজকে? এই আর কি। শোনো শোনো ও রহিমা, সরে থাকো দূরে, চুরির খানা কেন তুমি খাওয়াইছো আমারে। একদিন যদি মহান আল্লাহ ভালো করে আমায়, একশো একটা বেতের আঘাত মারবো যে তোমায়।
রহিমা কয় গো স্বামী বলি যে তোমারে, কাজের লাগি ঘুরলাম কত নগরে নগরে, অবশেষে ধরলাম আমি এক রমণীর পায়, আমার মাথা চুল কাটিয়া কিছু চাউল দিল যে আমায়। আল্লাহ বল এই বলিয়ে বিবি রহিমা কান্দিতে লাগিল, সেই কান্দনে আল্লাহর আরশ কাঁপিতে লাগিল। আল্লাহ বলেন, ও জিব্রাইল যাও না মেলা দিয়া, আইয়ুব নবীর কাছে কা খবর দাও পৌঁছাইয়া। আচ্ছা, তখন আল্লাহ জিব্রাইলকে হুকুম করলো, হে জিব্রাইল যাও আল্লাহ নবীর কাছে তুমি সুসংবাদটা দিয়ে আসো। জিব্রাইল কয়, ওগো নবী শুনেন দিয়া মন, এই দুনিয়ায় আপনার বিবি আপনার বড় ধন, শয়তানের চক্রান্তে নবী কান্দাইয়েন না তারে, পুলসিরাত ফাড়ি দিবেন লইয়া রহিমারে। কুষ্ঠ ব্যাধি পচা গন্ধে ঘৃণা নাহি নাকে, প্রতিবেশীর জ্বালাতনে সহ্য কইরা থাকে, তোমারে করিতে সেবা যে ছাড়িল যে ঘর, শয়তানের চক্রান্তে আজ হইল আপনার পর। হঠাৎ একদিন দেখে নবী কি করে খোদায়, শরীর থেকে দুইটা কীট তার বাহির হইয়া যায়। নবী বলেন, ওরে কীট বলি যে তোমায়, কি অপরাধে ছাড়িয়া যাও আজকে যে আমায়। তো আল্লাহর নবী হঠাৎ দেখতেছেন তার শরীর থেকে দুইটা কীড়া বের হয়ে গেল। হ্যাঁ, তখন তিনি ওই কীড়াটাকে ধরে আনে আবার শরীরে বসাইয়া দিল। বলতেছে, কিরা থাও, তুমি এতদিন আমার অঙ্গেতে ছিলে আল্লাহর হুকুমে, আজকে কি অপরাধে ছাড়িয়া যা আমাকে বলো, তুমি যাইতে পারবা না। হুম, এতদিন খাইলা তুমি আমার অঙ্গেতে বসিয়া, আমারও শরীরের মাংস পড়িত খসিয়া। এই বলিয়া আইয়ুব নবী কিরাকে ধরিয়া নিজেরও শরীরে আবার দিলেন বসাইয়া। কি তাকওয়া দেখছেন, মানে কত আল্লাহর মহাব্বত যে এই পোকা আল্লাহ আমাকে দিছে শরীর খাওয়ার জন্য, আজকে কেন যাচ্ছে, যাইও না, বসো আবার খাও। তাই দেখিয়া আল্লাহর আরশ কাঁপিতে লাগিল, বৃক্ষ আর তরুলতা জিগির করিল।
আয় আয় আল্লাহ বলেন ও ফেরেশতা, দেখিবা আর কত, এমন ভক্ত আছে কি আর আইয়ুব নবীর মতো। বুঝছেন আল্লাহ কি বলে? বলে যে ও ফেরেশতারা, তোমরা আর কত দেখবে, এমন ভক্ত কি আর আছে যে আইয়ুব নবীর মতো? এত দুঃখ আমি দিলাম দুনিয়াতে, তাকে এত কষ্ট দিলাম, কিন্তু তারপরেও সে আমার জিগির, আমার বন্দিগি একদিনের জন্য কি করে নাই, ভুলে নাই। কেমন? তাই দেখিয়া আল্লাহর আরশ কাঁপিয়া উঠিল, বৃক্ষ আর তরুলতা জিগির করিল। আল্লাহ বলেন ও ফেরেশতা, দেখিবা আর কত, এমন ভক্ত আছে কি আর আইয়ুব নবীর মতো। এই দুনিয়ায় যত দুঃখ দিলাম আমি তারে, ভুল করিয়াও একদিন আমার নামটি নাহি ছাড়ে। আল্লাহ কি বলতেছেন? এই দুনিয়ায় আমি তাকে এত দুঃখ দিলাম, কিন্তু সে আমার একদিনের জন্য আমার নামটি ভুলে নাই। এমন ভক্ত কি আর আছে কেউ? আচ্ছা, আল্লাহ বলেন ও জিব্রাইল, যাও না মেলা দিয়া, আইয়ুব নবীর কানে কানে খবর দাও পৌঁছাইয়া। যেখানে বসিয়া করে আমার বন্দেগিরি, ফাও দিয়া আঘাত করুক সেথায় তাড়াতাড়ি। এই শুনিয়া নবী সেথায় আঘাত করিল, পায়ের আঘাতে সেথায় নহর হইয়া গেল। নহরের পানি এসে পড়ে নবীর গায়ে, অঙ্গ বিজয় গোসল করে আর পানি খায়। আল্লাহর হুকুমে নবী সুস্থ হইয়া যায়। বেহেস্তের খানা তিনি নবীরে খাওয়ান, বেহেস্তের পোশাক তিনি নবীরে পরান, বেহেস্তের বিছানায় তিনি নবীরে শোয়ান। আল্লাহর নবী বড় খুশি পেয়ে আল্লাহর দান। হ্যাঁ, আয় আয় হেন কালে রহিমা তার নগর হতে এলো, আইয়ুব নবী রূপ দেখিয়া বড় খুশি হইল। তার মানে আল্লাহর হুকুমে আইয়ুব নবী হঠাৎ ভালো হয়ে গেলেন। এমন সময় রহিমা কি করলো, ওই যেখানে মানে কাজের জন্য যায় তো সেই নগর থেকে আসলেন। এসে দেখেন যে আল্লাহর নবী অনেক সুস্থ এবং আগের মতো হয়ে গেছে, আরো সুন্দর হয়ে গেছে। কেমন? এই ভাব এই ভাবিয়া কিছুদিন গেল গুজারিয়া, হঠাৎ একদিন আইয়ুব নবীর গেল মনে পড়িয়া। বলেছিলাম আল্লাহ যদি ভালো করে আমায়, একশো একটা বেতের আঘাত মারবো যে তোমায়। এ ভাবিয়া আল্লাহর নবী কান্দিতে লাগিল। এমন সময় জিব্রাইল এসে কহিল নবীরে কানে কানে, একশো একটা গম গাছ বান্ধিয়া দাও রহিমার কাঁধে। জিব্রাইলের কথা মতো সেই কর্ম করলো, তারপরে রাজ্যে যাওয়ার হুকুম হইল। তারপরে কি করলো আল্লাহ? আবার আইয়ুব নবীকে তার দেশে যাওয়ার হুকুম দিলেন, তার রাজ্যে যাওয়ার হুকুম দিলেন। কেমন? আয় আয় খোদার হুকুমে নবী রাজ্যে ফিরে এলো, পরীক্ষাতে আইয়ুব নবী ফাঁস করিল। দাস দাসী গরু ছাগল উট ফেললো হাজারো হাজার, আইয়ুব নবীর বাজার মিলল চাঁদেরও বাজার। আইয়ুব নবীর কাছে শয়তান পরাজিত হইল, আল্লাহর হুকুমে রহিমা তার স্বামীর কাছে রইল। এই বলিয়া ফুতে আমার শেষ করিয়া যায়, সবার কাছে আমি আমার সালাম জানাই।